পাশের বাসার ভাবিরা নাস্তা খেয়ে এমন লোভে পড়ে গেছে, এখন তো রোজ বিকালে এসে বসে থাকে। প্রতিদিন কি ভালো ভালো নাস্তা তৈরি করে খাওয়ানো পসিবল বলেন তো? হ্যাঁ, পসিবল। কিভাবে? চলুন আজকে আপনাদেরকে খুবই কম খরচে মাত্র 10 টাকা খরচ করে কিভাবে এই মজার নাস্তা তৈরি করতে পারেন সেটাই দেখিয়ে দেবো। এই নাস্তা একবার খাওয়ার পর কিন্তু এই নাস্তার প্রেমে পড়ে যাবেন। এত বেশি মজার, মুখে দিলে এটা এমন একটা ফিল হবে কি বলবো। আসলে বাসায় তৈরি করবেন তখনই বুঝতে পারবেন। খেতে অসম্ভব ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। আর বানিয়ে 2 দিন পর্যন্ত টেবিলের উপর রেখে খেতে পারবেন। অসম্ভব মজাদার এই নাস্তা তৈরি করতে লাগবে দুটো কলা। বাসায় ছিল কলা, ভাবিরা কথা বলতে বলতেই কিন্তু নাস্তা তৈরি হয়ে যাবে। এদিক থেকে দুটো কলা আর নিলাম হলো 1 কাপ পরিমাণ সুজি, নারকেল দিয়ে দিলাম, হাতের কাছেই ছিল নারকেলটা কোরানো, সামান্য পরিমাণ লবণ, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, আর এখানে খেজুর গুড়ের যেই ঝোলা গুড়টা আছে সেটা দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা দানাদার ঘি। এই ঘি দেওয়ার কারণে টেস্টটা অনেক ভালো আসবে। সব কিছু আমার ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করছি, বাট খেতে অসম্ভব মজা। কারোর লাগলে এই নাম্বারে কল করে অর্ডার করে দিবেন। এটা গরম ভাতেও খেতে পারবেন। দানাদার ঘি একদম দেশি গরুর দুধের সর থেকে এই ঘি আমি নিজে তৈরি করি। তাই তো এখন আমি খুব ভালো করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এই নাস্তাটা তৈরি করতে সময়ও কম লাগে, মাত্র 10 মিনিট। ভাবা যায় এত মজার একটা নাস্তা মাত্র 10 মিনিট তৈরি করা যায়, আর এত অল্প উপকরণে। বাসায় যখন কলা আনে দেখা যায় অনেক সময় কলাগুলো একটু বেশি পেকে যায়, তখন চাইলে কিন্তু ওই কলাগুলো দিয়েও নাস্তাটা বানাতে পারেন। এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এখানে জাল করা ঠান্ডা দুধ আমি অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এতে করে এর থিকনেসটা একটু হালকা হবে, খুব বেশি ভারী বা খুব বেশি হালকা ওরকম না। কিরকম থিকনেসে আসবে আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, একটা হাঁড়িতে আমি নিয়ে নিলাম 1 লিটার পরিমাণ পানি, তার উপর দিয়ে দিচ্ছি একটা কাপড়, একটা সুতি পাতলা কাপড় দিলেই হয়ে যাবে। আমি হলো শপিং ব্যাগগুলো আছে না, ওগুলোর মানে কেটে একটা উপর থেকে এভাবে করে বসিয়ে দিচ্ছি, আর সাইড থেকে এভাবে রশি দিয়ে বেঁধে দিচ্ছি যাতে করে এটা খুলে না যায়। আর শপিং ব্যাগটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, দেখে হয়তো বুঝতে পারছেন। এটা কিন্তু আসলে মানে দেখেই বোঝা যাবে কি দিয়ে করছি। আর চাইলে পাতলা সুতি কাপড়ও কিন্তু এভাবে করে একটা হাঁড়ির মুখে বেঁধে নিতে পারেন। এখন উপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, আর এতে করে যখন আমার পিঠাটা হয়ে যাবে সুন্দরভাবে কিন্তু এখান থেকে তুলে নিতে পারবো। ঘি ব্রাশ করার পর যখন পানি এরকম উতলে উঠবে তার উপর দিয়ে দিচ্ছি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সুজি দিয়ে সেটা। এখন জাস্ট ঘড়ি ধরে 10 মিনিটের মতো আমি এটাকে এই গরম পানির ভাপে রেখে দিব। এর মধ্যে কিন্তু পিঠাটা সুন্দরভাবে হয়ে যাবে। উপর থেকে একটু কিশমিশ বা ড্রাই ফ্রুটও দিতে পারেন, তো আমার কাছে কিশমিশ ছিল, আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে অনেক অনেক লোভনীয় লাগবে পিঠাটা যখন হয়ে যাবে। আচ্ছা, এই পিঠা কার অঞ্চলে কি নামে বলে? এটা নাকি কিশোরগঞ্জের খুবই মানে জনপ্রিয় একটা পিঠা, এটার নাম নাকি ধামি পিঠা। তো আমি কিন্তু ভাই অত সব জানি না, আমি নিজের জ্ঞান থেকে এই পিঠা তৈরি করে ফেলেছি সুজি দিয়ে। কিশোরগঞ্জের পিঠাটা নাকি চালের গুঁড়া দিয়ে তৈরি হয়। তো সুজি দিয়ে যদি এত ভালো পিঠা তৈরি করা যায় তাহলে বলেন কেন শুধু শুধু চালের গুঁড়া নেব। আর আমার কাছে তো এটা অনেক ভালো লেগেছে। বানানোর পর এটা খেয়ে পাশের বাসার ভাবিরা তো ফিদা হয়ে গেল।
এত মজার পিঠা কি বলবো। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিলাম, ভিতরটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর পিঠাটা এত লোভনীয় হয়েছে, মানে নামানোর পর নিজে নিজে এটা চতুর্পাশ থেকে মানে মাঝখান থেকে এইভাবে ফেটে গেল, দেখে আরও বেশি লোভ লাগছিল, মানে কখন খাবো। আমি তো এক পিস হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কত সফট আর কত স্পঞ্জি হয়েছে মাশাআল্লাহ। তো এইভাবে করে বাসায় তৈরি করবেন, ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। মাঝে মাঝে কিন্তু বিকেলের নাস্তা অল্প খরচেও বানানো যায়, দেখে বোঝা যাচ্ছে না? কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।